আচ্ছা চলেন এখন আমরা শপিফাইটা আবার আরেকটা বার রিভাইজ করি। তো আমি শপিফাই পার্টনার এখানে ক্লিক করলাম এবং আমি চাইলে সরাসরি এই লিঙ্ক থেকেও ক্লিক করতে পারলাম। আমি ধরে নিচ্ছি আপনারা এটা এই শর্টকাটটা অ্যাড করেন নাই। তো ডিরেক্ট শপিফাই পার্টনার আমরা কেন লিখে সার্চ করলাম, কারণ আমরা শপিফাই পার্টনারটা ব্যবহার করব আমাদের স্টোরে ফ্রিতে, আমরা প্র্যাকটিসের জন্য, অথবা আমরা এটা আপাতত ব্যবহার করব ফ্রিতে এবং পরবর্তীতে চাইলে আমরা এটাকে প্রিমিয়ামে নিতে পারি। সেই জিনিসটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো আমরা পার্টনার এখানে গেলাম এবং আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, কোনটার জন্য, শপিফাই ডট কম পার্টনারের জন্য। হ্যাঁ, তো সেটাই আমরা লগ ইন করলাম। এখন এই যে যে ডেভ ব্রাভো মার্কেট, আশা করি আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান। তা আমি যদি এখানে ক্লিক করি, এই ডেভ ব্রাভো মার্কেটটা হচ্ছে আমার একটি অ্যাকাউন্ট, হ্যাঁ, যেটার ইনফরমেশন এইখানে দেওয়া আছে। এই হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট সেট করেছি শপিফাই ডট কম পার্টনারের। হ্যাঁ, তো এটার ভেতরে আমরা যদি এখন স্টোরসে যাই, এটার আন্ডারে হচ্ছে আমাদের এই স্টোরসটা। দেখেন আমরা এখন এখানে আছি এবং বলতেছে ক্রিয়েট এ ডেভেলপমেন্ট স্টোর এবং request access to store manage by client. তো এই জিনিসটা আমাদের আমরা স্কিপ করি। আমি যদি দেখাই, এই জিনিসটুকু আমরা স্কিপ করি, এটা আসলে রিকোয়েস্ট পার্টনারের জন্য। তো আমরা ক্রিয়েট এ ডেভেলপমেন্ট স্টোর, যেহেতু আমরা এখানে এসেছি আমরা প্র্যাকটিস করব অথবা আমরা আমাদের বিজনেস শুরু করব, সেহেতু অবশ্যই ক্রিয়েট এ ডেভেলপমেন্ট স্টোর আমরা এইখানে সিম্পলি ক্লিক করব। ক্লিক করলাম এবং আমরা আমাদের একটা স্টোরের নাম দিলাম। ধরেন আমরা একটা নাম দিলাম যে মাই মার্কেট, এমন একটা নাম দিলাম, অথবা আপনার যদি স্টোরের কোনো ইউনিক নাম থেকে থাকে সেটা দিতে পারেন। যদি শুধুমাত্র আমরা স্টোর লিখতাম, দেখেন এখানে বলতেছে স্টোর ইউআরএল is unavailable. হ্যাঁ, তার মানে এই নামে অন্য কেউ এই নামটা নিয়ে নিয়েছে, আমাকে অবশ্যই একটা ইউনিক নাম দিতে হবে। তা আমি সিম্পলি এখানে নাম দিলাম হচ্ছে ধরেন ডেভ স্টোর, হ্যাঁ, এরকম একটা নাম দিলাম, অ্যাস দিলাম এখানে। তারপরও বলতেছে নিয়ে নিচ্ছে। এটা আসলে একটা স্টোরি ইউআরএল, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হলে dev stores one, dev stores market দিই। আচ্ছা, এভাবে মার্কেট, হ্যাঁ, এটা হচ্ছে এখন অ্যাভেলেবেল দেখাচ্ছে। খেয়াল রাখবেন এইরকম অবশ্যই আপনাদের টিক মার্ক অথবা গ্রিন অথবা লাস্টে লেখা থাকতে হবে available. Where is your business লকটেড, অবশ্যই সৌদি আরবিয়া। আপনি চাইলে আপনার যে এটা আসলে ডিফল্টটাই থাকা ভালো, আপনি যে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাই দেখাবে। চাইলে এগুলো চেঞ্জ করা যায়, সেগুলো আমরা অবশ্যই পরবর্তী স্টেপে শিখব। আমি কিসের জন্য এটা চাচ্ছি? আমি অনলাইনে সেলের জন্য চাচ্ছি, for my client sale. Is your currently selling another profile? No. Create development store, এখানে ক্লিক করলাম। আমি যে প্রসেসগুলো বা স্টেপগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা এক্স্যাক্ট সেই স্টেপ ফলো করে আপনারা ক্রিয়েট করার ট্রাই করবেন। এবং এইখানে সিম্পলি ক্লিক করলাম এবং আমরা দেখতে পাবো যে আমাদের স্টোরটা ক্রিয়েট করা ডান। হ্যাঁ, এই হচ্ছে আমাদের যে শপিফাই পার্টনার ডট কম ব্যবহার করে আমরা একটা স্টোর বা একটা ওয়েবসাইটের জন্য একটা লেআউট যে তৈরি করার প্রসেস, সেইখানে আমরা চলে আসলাম। আমরা প্রথম স্টেপটা কমপ্লিটলি ডান করলাম। আমি এই আচ্ছা, এখন যদি আমরা প্রথম থেকে আবার লগ ইন করি, শপিফাই পার্টনার লিখে সার্চ করলাম এবং বিকামে Shopify partner dot com log in, এই হচ্ছে আমার অ্যাকাউন্ট। আমরা স্টোরসে যাব। স্টোরসে গেলে দেখেন এই হচ্ছে আমাদের যে স্টোরটা সেটা দেখাচ্ছে। তো এই স্টেপটা আমাদের ডান। আমি পরবর্তী ভিডিওতে আবার একটু ডিটেলস আপনাদেরকে জানাবো যে এই প্রসেসটা কিভাবে কি ঘটলো এবং স্টোরে যে ড্যাশবোর্ডে যে ওভারভিউটা সেটা দেওয়ার একটা ট্রাই করব। আশা করি।